আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের দুই জনপ্রিয় চিত্রনায়িকা বিদ্যা সিনহা সাহা মীম এবং নুসরাত ফারিয়া অভিনীত সকল সিনেমার তালিকা। বিদ্যা সিনহা সাহা মীম এ পর্যন্ত কাজ করেছেন বাইশটি সিনেমার। ওনার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার আট সালে হুমায়ুন আহমেদ পরিচালিত আমার আছে জল সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জাহিদ হাসান এবং ফেরদৌস। দু হাজার নয় মুক্তি পায় জাকির হোসেন রাজু পরিচালিত আমার প্রাণের পিয়া, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন Shakib Khan. চোদ্দতে খালিদ মাহমুদ মিঠু পরিচালিত সিনেমা জোনাকির আলো, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইমন এবং কল্যাণ কোরাইয়া। চোদ্দতে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তার কাটা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আরিফিন শুভ। পনেরোতে মুক্তি পায় তন্ময় তানসেন পরিচালিত পদ্মপাতার জল, এটাতে ওনার নায়ক ছিলেন ইমন। একই বছর রাজা চন্দ্র পরিচালিত সিনেমা ব্ল্যাক, এই সিনেমাতে ওনার বিরুদ্ধে ছিলেন ওপার বাংলার সোম চক্রবর্তী। ষোলোতে মুক্তি পায় ওয়াজেদ আলী সুমন পরিচালিত সুইট হার্ট, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। একই বছর অনন্য মামুন পরিচালিত আমি তোমার হতে চাই, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। সতেরোতে মুক্তি পায় সৃজিত মুখার্জি পরিচালিত ইয়েতি অভিযান, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। একই বছর মন্তাজুর রহমান আকবর পরিচালিত দুলাভাই জিন্দাবাদ, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। আঠারোতে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত আমি নেতা হব, এটাতে ওনার নায়ক ছিলেন Shakib Khan. সৈকত নাসির পরিচালিত পাষাণ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ওম সাহানি। রাজা চন্দ্র পরিচালিত সিনেমা সুলতান the severe, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। উনিশে মুক্তি পায় তারেক শিকদার পরিচালিত সিনেমা দাগ হৃদয়ে, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। অঙ্কিত আদিত্য পরিচালিত সিনেমা থাইকারি, ওপার বাংলার সিনেমাটিতে ওনার বিরুদ্ধে ছিলেন সোম চক্রবর্তী। একই বছর গোলাম সোহরাব দুদুল পরিচালিত সাপ লুডু, এটাতে নায়ক ছিলেন আরিফিন শুভ। দুই হাজার বিশে মুক্তি পায় অরম বিশ্বাস পরিচালিত ওই ফিল্ম ডাব্লিউ টি ফ্রাই, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন প্রীতম হাসান। বাইশে মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত ব্লকবাস্টার সিনেমা পরাণ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শরীফুল রাজ এবং ইয়াশ রোহান। একই বছর ভিকি জাহেদ পরিচালিত ওয়েব ফিল্ম কার্নিশ, সেটাতে ওনার বিপরীতে ছিলেন জিয়াউল রোশন। রায়হান রাফি পরিচালিত একটি সিনেমা দামাল, এটাতে ওনার বিপরীতে ছিলেন শরীফুল রাজ। দেশে মুক্তি পায় দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমা অন্তর্জাল, এটাতে ওনার বিপরীতে ছিলেন এ ভি এম সুমন। একই বছর সঞ্জয় সমাদ্দার পরিচালিত ওপার বাংলার সিনেমা মানুষ, সেটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এটা হচ্ছে এই পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। এরপর আছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। উনি এ পর্যন্ত কাজ করেছেন ষোলোটি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার পনেরো সালে অশোকপতি পরিচালিত সিনেমা আশিকের মাধ্যমে, এটাতে ওনার নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। ষোলোতে মুক্তি পায় সুজিত মণ্ডল ও সৈকত নাসির পরিচালিত সিনেমা হিরো চারশো বিশ, এটাতে ওনার নায়ক ছিলেন ওম সাহানি। একই বছর বাবা যাদব পরিচালিত বাদশাহ দ্য ডন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জিৎ। সতেরোতে মুক্তি পায় জাকির হোসেন রাজু পরিচালিত প্রেমী ও প্রেমী, এটাতে ওনার নায়ক ছিলেন আরিফিন শুভ। শামীম আহমেদ রনি পরিচালিত সিনেমা ধ্যাত্তেরিকি, এটাতে ওনার বিপরীতে ছিলেন আরিফিন শুভ। বাবা যাদব পরিচালিত সিনেমা বস টু, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন।
দুই হাজার আঠারোতে মুক্তি পায় অশোক পতি পরিচালিত সিনেমা ইন্সপেক্টর নটিকে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জিৎ। উনিশে বিরসা দাশগুপ্ত পরিচালিত সিনেমা বিবাহ অভিযান, এটাতে ওনার নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। বিশে শামীম আহমেদ রনি পরিচালিত সিনেমা শাহিন শাহ, এটাতে ওনার নায়ক ছিলেন Shakib Khan. শিহাব শাহিন পরিচালিত সিনেমা যদি কিন্তু তবুও, এটাতে ওনার নায়ক ছিলেন জিয়াউল ফারুক অপূর্ব। বাইশে মুক্তি পায় দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমা অপারেশন সুন্দরবন, এটাতে ওনার বিপরীতে ছিলেন সিয়াম আহমেদ। তেইশে বিরসা দাশগুপ্ত পরিচালিত আবার বিবাহ অভিযান, এটাতে ওনার বিপরীতে ছিলেন অঙ্কুশ হাজরা। তেইশে মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ, এটাতে উনি একটি আইটেম ডান্সারের চরিত্রে অভিনয় করেছেন। একই বছর শ্যাম বেনেগাল পরিচালিত cinema Mujib the making of a nation বা একটি জাতির রূপকার, এটাতে উনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন এবং ওনার বিপরীতে ছিলেন গয়াসউদ্দিন শেখ। একই বছর নূর ইমরান মিঠু পরিচালিত ওয়েব ফিল্ম পাতাল ঘর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মামুনুল হক। পঁচিশে মুক্তি পায় কামরুজ্জামান রুমান পরিচালিত সিনেমা জিন থ্রি, এটাতে ওনার বিপরীতে ছিলেন সজল নূর। এটা হচ্ছে এ পর্যন্ত ওনার অভিনীত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।